আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এখন সময় হচ্ছে সকাল সাড়ে আটটা বাজে। আমি রেডি হচ্ছি শিফাকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য। শিফার পরীক্ষা চলছে। খুব সকালেই আমরা ঘুম থেকে উঠেছি, সকালের নাস্তা করেছি, তারপর ওকে একটু পড়তে বসিয়েছি। এখন ওর স্কুলের সময় হয়ে গিয়েছে। প্রথমে আমি শিফাকে রেডি করিয়ে দিয়েছি, তারপর আমি রেডি হয়ে নিচ্ছি। অনেক আপুরাই আমাকে প্রশ্ন করে থাকেন, আপু শিফা কোন ক্লাসে পড়ে, শিফার এইজ কত? যদিও আমি কমেন্টে রিপ্লাই দিই, তারপরও ভাবলাম যে আজকের ভিডিওতে বলে দিই যেন সবাই জানতে পারেন। শিফার বয়স আট বছর, ও ক্লাস টুতে পড়ে। সবাই আমার মামুনিটার জন্য দোয়া করবেন। শিফাকে স্কুলে দিয়ে বাসায় আসার সময় আমি বাজারেও একটা চক্কর মেরে এসেছি। আসলে বাসায় কিছু প্রয়োজনীয় কেনাকাটা ছিল। যদিও আমি আমার বাসার বাজার ওইভাবে করি না, আমার বাসার বাজার বা প্রয়োজনীয় যে কেনাকাটা আছে সব কিছুই আমার ভাই করেন। তবে ও তো ছোটো মানুষ, এত কিছু বোঝে না। যখন দেখা গিয়েছে খুব বেশি প্রয়োজনীয় কোনো জিনিস কেনাকাটা করতে হয় তখন আমি যাই আর কি, মাঝে মাঝে, তবে সব সময় না। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন নিশ্চয়ই আমার আজকের টাইটেল দেখে অবাক হচ্ছেন যে আপু এমন কথা কেন বলল। সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, একটু অপেক্ষা করুন। চলুন তাহলে এখন আমি আপনাদের সাথে গল্প করি। আর নিশ্চয়ই আপনারা আমার কাজ দেখেই বুঝতে পারবেন আমি কখন কি করছি। আজকে না হয় ভিডিও রিলেটেড কথা একটু কমই বলি। আলহামদুলিল্লাহ আমার কোনো হেটার্স নেই। আমার ভিউয়ার্সরা আমার ভিডিও অনেক বেশি পছন্দ করেন, ভালোবেসে আমার ভিডিও দেখেন, তার সাথে অসম্ভব সুন্দর সুন্দর কমেন্ট লিখেন। তার মধ্যে দুই একজন আপু আছে যারা কিনা আমাকে চিনে না বা আমার ভিডিও রেগুলার দেখেন না, মাঝে মাঝে হয়তো সামনে পড়লে দেখেন। তো ভিডিও দেখে কি করে মানে ধাম করে একটা কমেন্ট লিখে চলে যায়, মানে কিছু জানে না বা জানার ইচ্ছেও থাকে না। ওনাদের মনে যা আসে ওনারা সেটাই কমেন্টে লিখে চলে যান। যদিও ওইভাবে বলেনি, তারপরও আমার কাছে মনে হয়েছে যে আপুর এই কমেন্টের রিপ্লাই আমার করা উচিত, যেন সবাই জানতে পারে। আমি এই বিষয়ে এর আগেও একটা ভিডিও করেছি, তবে ওইটা হয়তো বা অনেক পেছনে পড়ে গিয়েছে। যেহেতু অনেক আগের ভিডিও, তাই মনে হলো যে আমি এই ব্যাপারগুলো ক্লিয়ার করে দিই। আমি আমার বিবাহিত জীবনে কিভাবে এত সুখী, এই ভিডিওটাতে আমার একজন প্রিয় আপু চার পাঁচ দিন হবে কমেন্টটা করেছেন যে আমার শ্বশুরবাড়ি যদি এত ভালো হয় তাহলে আমি ভাড়া বাসায় থাকি কেন? মানে ওই ভিডিওটাতে তো আমি আমার শ্বশুরবাড়ির একটু প্রশংসা করেছি, এই জন্য আপু কথাটা বলেছেন। আপু আমাকে এটা বোঝাতে চেয়েছেন আমার শ্বশুরবাড়ির মানুষ খুব খারাপ, তাই আমি ভাড়া বাসায় থাকি। তার মানে তো এটা হলো আমরা যারা ভাড়া বাসায় থাকি আমাদের সবার শ্বশুরবাড়ির মানুষ খুব খারাপ, তাই না? এখন আমার প্রিয় আপুর কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন, সেটা হলো আপু আমার শ্বশুরবাড়ির মানুষ ভালো হোক আর খারাপ হোক সেটা দিয়ে আপনি কি করবেন বলেন? মানে এই মানুষগুলো তো আমার, আমারই থাকবে, আপনার তো কোনো লাভ লস নেই। তাহলে আপু হয়তো এটা চাচ্ছিলেন যে আমি ভিডিওতে এসে আমার শ্বশুর বাড়ির নামে অনেক দুর্নাম করব, ওনাদের নামে খারাপ খারাপ কথা বলবো। তাহলে বলতে হচ্ছে সরি, এটা আমি কখনোই করব না। আমি কখনোই একটা পাবলিক প্ল্যাটফর্মে এসে আমার শ্বশুরবাড়ির নামে বদনাম বা খারাপ কথা বলবো না। আমার শ্বশুরবাড়ির মানুষ যদি আমাকে আদর করে যত্ন করে একদম মাথায় উঠিয়ে রাখে, সেটাও আমি পাবলিক প্ল্যাটফর্মে এসে বলবো না। আবার যদি আমাকে একদম কষ্ট দিতে দিতে মৃত্যুর যন্ত্রণাও দেয়, সেটাও আমি পাবলিক প্ল্যাটফর্মে এসে বলবো না, কারণ এটা আমার পারিবারিক ব্যাপার। আমার শ্বশুরবাড়ির মানুষদের নিয়ে আমার কোনো অভিযোগ নেই, কোনো আক্ষেপ নেই। মহান আল্লাহ আমার জন্য যতটুকু ঠিক মনে করেছেন ঠিক ততটুকুই আমাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমার যারা রেগুলার ভিউয়ার্স আছেন আমাকে কখনোই এরকম অদ্ভুত টাইপের প্রশ্ন করেন না, কারণ আমার মিষ্টি মিষ্টি আপুরা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আমি কেমন, বা কিছুটা হলেও আমাকে বুঝতে পেরেছেন, এতদিন যাবৎ আমাকে দেখছেন। আমার বিয়ে হয়েছে দশ বছর। আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সের সাথে বলতে পারবো যে আমার বাবার বাড়ির কোনো পাড়া প্রতিবেশী বলতে পারবে না যে তানজিনা আমাদের ঘরে এসে শ্বশুরবাড়ির নামে দুর্নাম করে গিয়েছে বা বদনাম করে গিয়েছে। আমি এটা কখনোই করি না, বা এই কাজটা আমার একদমই পছন্দ না। আমি সবসময় বলি আমি প্রয়োজনের থেকে বেশি কথা বলি না বা বলতে পছন্দও করি না। জানি না আপু আমার বড় না ছোট, তবে একটা কথা বলতে পারি, আপনি আমাকে নিয়ে চিন্তা করে বা আমার শ্বশুরবাড়ি নিয়ে চিন্তা করে যে সময়টা নষ্ট করেছেন, এই সময়টাতে যদি আপনি নিজের জন্য ভালো কিছু চিন্তা করেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার জীবনটা খুব সহজ হয়ে যাবে এবং সুন্দর হবে। আমরা অন্যের জন্য যেটা চিন্তা করি সেটাই কিন্তু মহান আল্লাহ আমাদের জন্য কবুল করেন। তাই সবসময় আমরা পজিটিভ চিন্তা করব সবার জন্য। এখন আমি আপনাদেরকে বলছি যে আমি ভাড়া বাসায় কেন থাকি বা আমার সাথে কে থাকে, এই সব কিছুর রিপ্লাই আমি দিয়ে দিচ্ছি যেন আপনারা সবাই জানতে পারেন। আমার অনেক আপুরা আবার জানতে চান যে আপু তুমি ভাড়া বাসায় কি একা থাকো বা তোমার সাথে কে কে থাকে। সব কিছু বলছি, আপনারা আমার সাথেই থাকুন। প্রথমে আমি বলছি আমি ভাড়া বাসায় কেন থাকি এবং আমার শ্বশুর শাশুড়ি কোথায় থাকেন। তার আগে একটা কথা বলে নিচ্ছি, আমার শ্বশুর মারা গিয়েছেন দুই মাসের মতো হয়েছে। আমার শাশুড়ি আম্মা আছেন আলহামদুলিল্লাহ। সবাই আমার শাশুড়ি আম্মার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ যেন আম্মাকে সবসময় সুস্থ রাখেন, ভালো রাখেন। আমার হাজব্যান্ড যেহেতু একজন প্রবাসী, তাই আমি আমার বিয়ের পর থেকে আমি আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি দুই জায়গায় থেকেছি। তার মাঝে ঢাকা নারায়ণগঞ্জ থেকেছি দুই বছরের মতো আমি আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে। ঢাকা নারায়ণগঞ্জ এনায়েতনগর আমাদের বাড়ি আছে। তো যেটা হয়েছে, আম্মা আব্বার কাছে শহর একদম ভালো লাগে না, মানে বন্দি বন্দি টাইপের লাগে আর কি। আসলে এটা লাগারই কথা, একটা বয়সে দেখা গিয়েছে কি মানুষের কাছে শহর ভালো লাগে না, গ্রাম ভালো লাগে, গ্রামে থাকবে, গ্রামের মানুষদেরকে দেখবে, ভাই বোনদেরকে দেখবে। তো আম্মা আব্বার ক্ষেত্রেও ঠিক এমনটাই হয়েছে। আব্বা দুই দিন পর পর গ্রামে চলে আসতেন। মানে ঢাকা থেকে গ্রামে আসা কিন্তু অনেকটাই ঝামেলার। আর তাছাড়া হচ্ছে নারায়ণগঞ্জ থেকে ব্রাহ্মণবাড়িয়া আসার জন্য কোনো ট্রেনের ব্যবস্থা নেই, মানে বাসে করে আসতে হয়। আর বাস জার্নিটা যে কত কষ্টের এটা আসলে বলে বোঝানোর মতো না।
পরে দেখা গিয়েছে একেবারেই গ্রামে চলে আসা হয়েছে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে তাহলে আপনাদের বাড়ির দেখাশোনা কে করেন, তাই আমিই অ্যান্সার দিয়ে দিচ্ছি। আমাদের নারায়ণগঞ্জের বাড়িতে বড় আপু থাকেন। বড় আপু মানে হচ্ছে আমার হাজব্যান্ডের বড় বোন। আমার শ্বশুর আব্বা বড় আপুকে একটা ফ্ল্যাট গিফট করেছেন, আপু ওই ফ্ল্যাটেই থাকেন এবং আপুই সব কিছু দেখাশোনা করেন, যেহেতু আমরা কেউ এখানে থাকি না। আমার শ্বশুরবাড়ির গ্রামটা খুব ছোট্ট একটা গ্রাম, মানে ওই গ্রামে স্কুল কলেজ নেই, শুধুমাত্র একটা প্রাইমারি স্কুল আছে, তাছাড়া আর কোনো স্কুল কলেজ নেই। আমার শ্বশুরবাড়ির সবাই যারা আছেন, ননদ, দেবর, সবাই হচ্ছে অন্য গ্রামের স্কুল কলেজে গিয়ে লেখাপড়া করেছেন বা করছে। আর যাদের সামর্থ্য আছেন ওনারা সবাই শহরে থাকেন। আমার শ্বশুরবাড়ির এদিকে বেশিরভাগ ঘরেই দেখা যায় কি মানে তালা লাগানো থাকে, ওনারা শহরে থাকেন আর কি, এমন আর কি ব্যাপারটা। আমার শ্বশুরবাড়িতে হচ্ছে ছয়টা ঘর। আমার বিয়ের পর থেকে আমি দুইটা ঘরে সবসময় তালাই দেখে এসেছি, মানে ওনারা গ্রামে আসেন না বললেই চলে, এমন আর কি। আমিও কিন্তু শহরে শখ করে আসিনি বা বিলাসিতা করতে আসিনি, আমি পরিস্থিতির শিকার হয়েই এসেছি। যখন শিবাকে স্কুলে ভর্তি করানোর সময় হয়েছে তখন এসেছি। আর যদি নারায়ণগঞ্জে থাকা হতো তাহলে অবশ্যই আমি শিফাকে নারায়ণগঞ্জ স্কুলেই ভর্তি করাতাম। আশা করছি আমি শহরে কেন থাকি বা আমি ভাড়া বাসায় কেন থাকি আপনারা বুঝতে পারছেন। আর হ্যাঁ, আমি একা থাকি না, আমার সাথে আমার ছোট ভাই থাকে। আমি, শিফা আর আমার ছোট ভাই, আমরা তিনজন থাকি। আর আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া তো প্রতি বছরই বাংলাদেশে আসছেন। আমার শ্বশুর মারা যাওয়ার আটত্রিশ দিন পর আমার দেবর বাংলাদেশে আসছেন। আমার দেবর এখন গ্রামের বাড়িতে আছেন, আমার শাশুড়ি আম্মা আমার দেবরের সাথে আছেন গ্রামের বাড়িতে। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন, তাই আমি বলে দিয়েছি। আজকেই লাস্ট, এরপর হয়তো এই বিষয়ে আমি আর কোনো কথা বলবো না। আশা করছি আমার সেই দুই একজন ভিউয়ার্স খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন। আমার কাছে না কেন জানি পারিবারিক বিষয়ে খুব বেশি একটা কথা বলতে ভালো লাগে না, আমি জানি না এটা সব সময়। দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে অনেক কাজ করেছি, এখন সবশেষে হচ্ছে দুপুরে রান্নাও শুরু করে দিয়েছি। আর আমি কি কি করেছি সেটা তো দেখতেই পেয়েছেন। আমি এখানে হচ্ছে কিছু মাছ ভেজে নিয়েছি, মাছ দিয়ে হচ্ছে কচু রান্না করব। আমি জানি না আসলে কচুটা কিভাবে রান্না করতে হয়, তার কারণ হচ্ছে এই কচুটা এর আগে আমি কখনো রান্নাও করিনি আর খাইও নি। আজকে ফার্স্ট টাইম রান্না করছি, একটু ভয়ও পাচ্ছি যে মজা হবে কি না। আশা করছি দশ বছরের রান্নার অভিজ্ঞতা খুব একটা খারাপ হবে না যে একদমই খাওয়া যাবে না। খুব ভালোবেসে যত্ন নিয়ে আমি রান্নাটা করছি যেন তরকারি রান্নাটা অনেক বেশি মজা হয়। আমি আসলে সবসময় খুব যত্ন সহকারে রান্না করি যেন রান্না খুব মজা হয়। আর রান্না হচ্ছে আমার একটা পছন্দের কাজ, আমি রান্না করতে খুব পছন্দ করি। আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।
আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার কণ্ঠটা না আস্তে আস্তে ভারী হয়ে আসছে, অনেক বেশি রাত হয়ে গিয়েছে তো তাই আমি এখন এত রাতে একা একা বসে বসে ভয়েস ওভার করছি, ভাবা যায়? একমাত্র আমার ভালোবাসার আপুদের জন্য আমি এই কষ্টটা করছি। সাদিয়া সৈকত আপু আমাকে বারবার হুমকি দিচ্ছে, আমাকে কিডন্যাপ করে ফেলবে। আর এই হুমকির কারণ কি আপনারা জানেন? মানে আমি কেন আপুর নাম বলছি না ভিডিওতে, নাম না বললে আপু আমাকে কিডন্যাপ করে চাঁদের দেশে নিয়ে যাবে। প্লিজ আপু আপনি আমাকে নিয়ে যান, আমি যেতে চাই আপনার সাথে। আমার কিউট আপিটা মাশাআল্লাহ। এই তো আমার মিষ্টি আপু, আমি কিন্তু তোমার নাম বলেছি। আর হ্যাঁ, আপু কিন্তু সবসময় আমাকে অসম্ভব সুন্দর সুন্দর কমেন্ট লিখেন, আমার সব ভিউয়ার্সরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট লিখেন, এটা আমি আমার ভিডিওতে সবসময় বলে থাকি। আপনাদের ভালোবাসার জন্যই আজ আমি এইখানে, আপনাদের কথা আমার সারা জীবন মনে থাকবে। মন থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। আমার কিচেনটা তো অনেক বেশি ছোট, তাই আমি যেটা করি রান্না করতে করতে হাঁড়ি পাতিল ক্লিন করে ফেলি, মানে যেগুলো জমা হয় একটা একটা করে আবার পরিষ্কার করে ফেলি, না হলে দেখা গিয়েছে কি সিঙ্কের মধ্যে কোনো কাজ করা যায় না। আর আমার কাছে এমনিতেও কিচেন যদি এলোমেলো হয়ে থাকে বা অগোছালো হয়ে থাকে এটা একদমই ভালো লাগে না, তাই আমি সবসময় চেষ্টা করি আমার কিচেনটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর চকচকে রাখার। এতে করে দেখা গিয়েছে কি কিচেনে কাজ করতেও কিন্তু ভালো লাগে। আমাদের গৃহিণীদের বেশিরভাগ সময়ই কিন্তু কিচেনে কাটে, তাই কিচেনটা যদি সাজানো গুছানো পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি থাকে তখন কিন্তু রান্না করতে বা কিচেনের কাজ করতে অনেক বেশি ভালো লাগে। শিফাকে এবং শিফার মামাকে দুপুরের খাবার দিয়ে দিয়েছি, আমি এখন খাবো না, নামাজ পড়বো তারপর খাবো। আচ্ছা, এই ভিডিওটা হচ্ছে অন্য একটা দিনের, আমি হচ্ছে ভিডিওটা করেছিলাম ফেসবুক পেজে আপলোড দেওয়ার জন্য, আর এটা হচ্ছে আমি বিকেলের নাস্তার জন্য বানিয়েছিলাম চিকেন চাপ, তো এটা আপলোড করা হয়নি, তাই আজকে এই ভিডিওটার সাথেই আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। একটা ভিডিও দেখে ভিডিওটা যত বেশি সুন্দর মনে হয় বা সহজ মনে হয়, ভিডিও করা কিন্তু এতটা সহজ না, অনেক বেশি পরিশ্রম। তাই আর ভিডিওটা কেটে দিতে একদমই ইচ্ছে করছিল না, তাই আজকের ভিডিওর সাথে শেয়ার করে দিয়েছি। আশা করছি আপনাদের কাছে খুব একটা খারাপ লাগবে না। ভিডিও যেই দিনেরই হোক, ভিডিওটা তো আমিই করেছি, কাজও আমারই। যদিও এভাবে আমি ভিডিও শেয়ার করি না, আমি যেই দিন ভিডিও শেয়ার করি সেদিন সম্পূর্ণ একটা দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। চিকেন চাপ বানানোর জন্য এখানে আমি চিকেনটাকে একদম ভালোভাবে থেতো করে নিচ্ছি। যদিও আমি অত ভালোভাবে থেতো করতে পারিনি, তার কারণ হচ্ছে এই মুহূর্তে আমার কারোর প্রতি কোনো রাগ অভিমান নেই। আপনাদের যদি থাকে তাহলে আপনারা তার কথা মনে করে তারপরে থেতো করবেন, দেখবেন যে খুব ভালোভাবে চিকেনটা চপ হয়ে যাবে। যাই হোক, মজা করেছি, কেউ কিছু মনে করবেন না। আমার মেয়েটার চিকেন এত বেশি পছন্দ, আমি চিকেনের যা কিছুই বানিয়ে দিই না কেন সে অসম্ভব খুশি হয় এবং খুব মজা করে খাবে। তাই শিফার জন্য আমি চিকেনের অনেক ধরনের রেসিপি বানিয়ে থাকি। সবসময় তো আর শেয়ার করা হয় না, যেহেতু আমি প্রতিদিন ভিডিও আপলোড করি না, তাই মাঝে মাঝে করি, আবার মাঝে মাঝে করি না। তো আজকে হচ্ছে আমি চিকেন চাপ বানাবো, তার জন্য তো দেখতেই পেয়েছেন।
এখানে আমি চিকেনটাকে প্রথমে একদম ভালোভাবে থেতো করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে সব ধরনের গুঁড়া মশলা, টক দই, আদা বাটা, রসুন বাটা, আর আমার বাসায় একটু পেঁয়াজ বাটাও ছিল, তাই আমি অল্প একটু দিয়ে দিয়েছি, এটা আসলে দিতে হবে না। সবশেষে হচ্ছে এখানে একটু লেবুর রসও দিয়ে দিয়েছি। এখন মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে তারপরে হচ্ছে আমি চিকেন আর মশলা খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই পর্যায়ে একটু তেল দিতে হতো, আমি ভুলে গিয়েছি, মনে ছিল না। আসলে ভিডিও করতে গেলে না আমি অনেক কিছুই ভুলে যাই, ভিডিওতে এত বেশি মনোযোগ দেই যে মানে কি দিয়েছি আর কি না দিয়েছি মনে থাকে না, ভুলে যায় আর কি। তবে ভিডিও না করলে কিন্তু আমার এই ভুলটা হয় না, আমি খুব মনোযোগ দিয়েই রান্না করি। আমার যখন মনে পড়েছে লাস্টে কিন্তু আমি তেল দিয়ে আবারও ম্যারিনেট করে নিয়ে এখন হচ্ছে একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রেখে দিয়েছি। এই তো আধা ঘন্টার মতো রেখে দিব, তারপর হচ্ছে আমি ভেজে নিব। তিরিশ মিনিট পর আমি চিকেন চাপগুলা বেসনে কোট করে অল্প আঁচে ভেজে নিব। আপনি চাইলে ময়দা দিয়েও কোট করতে পারেন। আসলে যে কোনো রান্নায় যে একদম নিয়ম মেনে করতে হবে ব্যাপারটা এমন না, আপনি যেভাবে খেতে পছন্দ করেন সেইভাবেই আপনি রান্না করবেন। আমি এই পর্যায়ে চুলার আঁচটা একদমই অল্প রেখেছি, তা না হলে কিন্তু ভেতর দিয়ে কাঁচা থাকবে আর উপর দিক দিয়ে একদম পুড়ে যাবে। তাই আমি চুলার আঁচটা অল্পতে রেখে সময় নিয়ে একদম আস্তে ধীরে ভেজে নিব। এই তো আমার চিকেন চাপ একদম রেডি, সাথে একটা পরোটাও ভেজে দিয়েছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।